আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলায় গেছিলাম বাজারে, বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি। তো এই যে বড় একটা পাঙ্গাস মাছ আনছি, বাবা রে
মাছটা খুল, বড় কেমনি বোঝা যাবো, ওটা পেঁচিয়ে রয়েছে।
ওনে দেখলো মনে কাটার সময়। আর এই যে এই জায়গায় আনছি হইতেছে চিংড়ি মাছ, এই জায়গায় আনছি কাকসি মাছ। অনেকদিন ধরে কাকসি মাছ খাই না, আবার কাকসি মাছ আবার উমরের বাবা পছন্দ করে, এই জন্য আজকে পাইছি। খেয়েও পাই কিনা জানি না, আনি না তো আজকে গেছি দেখলাম।
আমি আনি না ডরে, আবার বক পানি কি যাইতে কাসকি মাছ আনি না, এত গুদা মাছ ই করে না।
ও মেলাডি মেলাডি হলে কি হবো বাবারে ঘুরে রে। আর এই জায়গায় হলো যে চিংড়ি মাছ,
কয় কেজি যাবো?
ও 3.5 কেজি
3.5 কেজি
বেশি, 3.5 কেজি হ্যাঁ,
বেশি। ভালো হয়েছে।
3.5 কেজির বেশি আছে, 4 কেজির একটু কম আছে, 3.5 কেজির একটু বেশি আছে।
কি দিয়ে রানবার চাও আম্মা?
ওই যে ডাটা, ডাটা আনছি কে, এই যে ডাটা,
ডাঁটা, বেগুন, আলু।
পাঙ্গাস মাছের তরকারি
ডাটা দিয়ে রান্না করব। পাঙ্গাস মাছের নিয়ে তরকারি নিয়ে এসেছি।
আর হচ্ছে কি জানি টমেটো।
এই যে আনছি টমেটো,
টমেটোর দাম একটু কমছে, আরো বেশি আছিল।
এই টমেটো, এই যে শসা, হলুদ মরিচের গুঁড়া, এই যে আনছি হইতেছে কচুরমুখী, তারপরে আনছি এই যে ধনিয়া পাতা,
আর মুখি ধনিয়া পাতা খাওয়া হবে।
লাল শাক, এই ছবি তুলো,
ছবি তো তুলবারই নইছি।
লাল শাক আনছি, এই যে বেগুন, আর এর ভিতরে আলু, আলু আর
তো ওদিকে বাজারে এনে দেওয়া হয়েছে, আমরা কাটাকাটি করবো। আমার পাঠাইলো খোকসা পাতার জন্য, এখান থেকে পাতা নিতে হইব। পাতা নিতে নিতে পাতা জ্বালিয়ে হারারে না, বাতি পাতা না হইলে আবার ই হয়, সমস্যা হয়। এই যে পাতা, বৃষ্টি কিছুক্ষণ আগে হয়ে গেছে, আবার ওই যে নামতেছে বৃষ্টি, আকাশ অন্ধকারে একবারে ডেকে গেছে গা। এদিকে আসো, এই যে বাবা, ওই যে দাদা আইছে স্কুল থেকে, আসো। ভিজা দেবে, ভিজা দেবে, এরপর এই যে বৃষ্টি, হাই রে হাই রে, বৃষ্টিতে একবারে কান্দা পড়ছে এখন।
বড় পাতিলটা দাও।
ওই যে মাছ বসে।
ছোট মাছটি কাইটে ধুয়ে পরিষ্কার করে দিছি, থাল বাটি আছিল সবকিছু ধুয়ে পরিষ্কার করে এখন বড় মাছ কাটতে বসছি। ওইদিকে মা আবার রান্না বসাইছে, কইছি যে ছোট মাছ যেদিকে বাইছে দিছি ধুয়ে দিছি, কইছি যে তুমি ভাত রান্না শেষ করে ওটি রান্না করতে থাকো, এদিকে আমি এলো বড় মাছটা কাইটে রেডি করে দিই, কারণ বৃষ্টি নামছে, বৃষ্টির মধ্যে কাজ করতে গেলে আইগানি কামও পিছিয়ে যাবে। পাতা দিয়ে ঘষে পরিষ্কার করে নি।
বৃষ্টিতে ভালোই সুবিধা হয়েছে, অসুবিধা হয়েছে দুইটাই। এই যে পানি জল যাইতাছে, যদি এই জায়গায় পাইপটা না দেওয়া হইতো তাহলে মাটি এটাও থাকতো না, একবারে ধসে নেমে গেত গা। আর এই যে জাংলায় লাউ গাছ উঠে গেছে গা পুরাই, যে ভালো হয়েছে। ওই যে ওইগুলো উঠে দিতে হইব, উঠে দিছিলাম বাতাসে পড়ে গেছে। বৃষ্টির মধ্যে আবার একটু ঝড় বাতাস হয়, সমস্যা। তো বৃষ্টি যেমন আসান তেমন অসুবিধা, তাই না? ভিজাই তো শেষ। যাক, কষ্ট মষ্ট করে করো না, খাওয়ান তো না, আর কিছু করার নাই।
তো এই যে মাছটা ঘষে পরিষ্কার করে নিছি একদম, এখন আল্লাহ আকবার দিই। চিন্তা করে যাবে।
মাছের পেটে ডিম হয়েছে, ডিম অন তো হওয়ার সময়, তারপরে ডিম হইলে পরে মাছটা খাইতে মজা কম লাগে।
ডিম হচ্ছে না?
ডিম হয়েছে, এই যে ডিম ধরেছে, হ্যাঁ এই যে এক পোয়া ডিম হয়ে গেছে গা। দরদরে কাটো, দরদরে কাটো, বৃষ্টি আবার নামলো, বৃষ্টির আগে আগে ঘরে ঢুকো, ভিজাই গেছি গে।
বৃষ্টিতে ভিজে গেছি গা, তো বৃষ্টির আগে ঘরে ঢুকি।
এই যে আবারও শুরু হইলো, একটু কম চাল, এখন আবার শুরু হয়েছে। এইদিকে যে টমেটো কেটে নিতেছে, তরকারি রান্না করার জন্য যা যা লাগে সব করে নিতেছে। ভিজো না, ভিজো না, যাও গা ভিতরে যাও। তো আমি এখন আবার করে মরিচ নিয়ে আসি, মরিচ পুড়ে গেছে গা। আর গাছে তো টাটকা মরিচ, এই কারণে আমাদের মরিচ কিনা লাগে না। তো মার্শাল্লাহ মরিচ খুব সুন্দর ধরছিল, তারপরে অনেক মরিচ খাওয়া হইলো। তো মরিচটা যে দাম আছিল, তো সেই তুলনায় আমরা অনেক মরিচ খাইছি। যে এখনো যে মরিচ আছে মোটামুটি অনেক সুন্দর মার্শাল্লাহ ভালো মরিচ আছে। এই যে মরিচ গাছ অবশ্যই নষ্ট হয়ে যাবো আর কিছুদিনের পরেই, তো যাই হোক তাও খারাপ না। তো ছাতা নিয়ে আইছি তো, নাহলে ভিজা যাবো গা। তো আমি মরিচ তুলে নেই, যে মরিচ নিয়ে নিলাম এটি, তখন যাই রান্না করব।
তো আমার মাছ কাটা শেষ, মাছ কাইটে ধুইয়া পরিষ্কার কইরা তো যেগুলা আজকে রান্না করবো ওগুলা লবণ দিয়ে মাখিয়ে রাখছি, আর হতেছে বাকিগুলা ফ্রিজে রেখে দিছি। আমি তো কাজ করতেছি, আমি এখন ঘরে যাবো, আমি কাজ করে নেই, আমার ঘরে দিবার নিয়ে গাইছে, চলো না ঘরে। তো এখন হইতেছে আমি লাল শাক বাইছে নিতেছি, আর ওইদিকে মা হইতেছে টমেটো কাইটে নিছে, তারপরে পাঙ্কাশ মাছ দিয়ে রান্না করার জন্য সবজি কাইটে নিছে, ডাটা, আলু, বেগুন। তো আজকে রান্না হইব টমেটো দিয়ে কাকসি মাছ, আর হইতেছে ডাটা, আলু, বেগুন দিয়ে পাঙ্কাশ মাছ আর লাল শাক। তো এই রান্না, তো আমি লাল শাকগুলা বাইছে নেই, সবার শেষে রান্না করবো। আর ওইদিকে মা হইতেছে প্রথমে কাকসি মাছ রান্না বসাইছে, মানে টমেটো দিয়ে কাকসি মাছ রান্না করবো, ওইটা রান্না বসাইছে। ঘরে যাই আমি শাকটি বাইছে না, তারপরে ঘরে যাই।
দিছিলাম না তাও খায়।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, তো এখন মাছগুলো দিয়ে দিতেছে।
আসো
তো কাসকি মাছ টমেটো দিয়ে রান্না করবো। এদিকে পাঙ্কাশ মাছ দিয়ে আলু টমেটো বেগুন দিয়ে রান্না করবো। তাহলে মাইখা নিতেছে।
যাও, গোসল শেষ, যাও রুমে যাও।
এই যে কাসকি মাছের তরকারি রান্না হয়ে গেছে টমেটো দিয়ে।
টমেটো দিয়ে।
যা। মাছ একটু সুন্দর করে, মানে সুন্দর কি মানে বেশি করে বেশি কড়া করে।
পুইরাই গেল না মাছ বেশি কথা কইয়া মাছ খেতে আছে।
মাছ ভাজা শেষ, নামে নিতেছে। তাহলে তরকারি রান্না করবো। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল।
তারপরে।
তাহলে যে সবজিগুলো দিয়ে দিতেছে,
তো ওইদিকে তো মাছ কাইটা শাক সবজি যা ছিল কাইটে ধুয়ে পরিষ্কার করে ভিজা গেছিলাম আমি একবারে, মানে বাহিরে বসে কাজ করছি না, একবারে ভিজা গেছি। পরে গোসল করছি, আনাজকে গোসল করাইছি, আমিও গোসল করছি, আইলাম। এখন আবার আনাজ বাবু খাওয়ার জন্য কান্না করতেছে, ওর একটু খাওয়াবো। হ্যাঁ আসো আসো আসো, যাও।
ওই যে মাছ দিয়ে দিব এখন তরকারিতে।
তো এই যে আমাদের রান্না বান্না শেষ, এদিকে রান্না হয়েছে লাল শাক ভাজি, তারপরে এই যে কাকসি মাছ দিয়ে হইতেছে টমেটো, আর এই যে সবজি দিয়ে পাঙ্কাশ মাছ, আলু বেগুন, তারপরে হইতেছে টমেটো, আর হইতেছে ডাটা দিয়ে পাঙ্কাশ মাছের তরকারি। তো আমাদের আজকের এই যে রান্না বান্না। তো খাবার তো যারা রান্না হয়েছে সবকিছু বাইরে নিছি, আব্বুরে খাবার দিয়ে আইছি, এখন আমরাও সব বাইরে নিছি, এখন খাইতে বসে বসে আর কি। আনাজ ঘুমাইছে, আনাজ অবশ্য ভাত খায় নাই, দুধ খেয়ে ঘুমাই গেছে গা। ওরে উঠলে ঘুম থেকে উঠলে তারপরে ভাত খাওয়াইতে হইব। আর উমরে মাছ দিয়ে ভাত মাখাই দিছি, এখন খাইবো না। আর আমি এই জায়গায় যে লাল শাক নিছি, যে উমরের বাবার জন্য বাড়ছি লাল শাক দিছি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নেই, উমরের বাবাও খাইতে বসবো। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।